আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে হলো বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মে লেগে পড়েছে। আর আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ও কিন্তু ব্রাশ করে নিয়ে মুখটা ধুয়ে নিচ্ছে ভালো করে। আর আমি কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দোকান থেকে পিঠে কিনে আনা হয়েছিল, ওগুলো ঠান্ডা হয়ে গেছে, সেজন্য ভাতের উপরে দিয়ে দিলাম যাতে একটু গরম হয়ে যায়। আর পাশেই কিন্তু আমি ডাল বসিয়েছি। তো এই যে এখন একটু গরম জল খেয়ে নিচ্ছি। সকাল সকালে খালি পেটে কিন্তু জল খাওয়াটা ভীষণ জরুরি। তো আমি প্রত্যেক দিনই খাই, তো তোমাদের সাথে তো সব দিনই শেয়ার করা হয় না। তো ডালটা আমার তো সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে সম্বারটাও দিয়ে নিলাম। তার সাথে কিন্তু আমি আলু সেদ্ধ করেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। এদিকে দেখো গাছের গাছের মধ্যে পেঁপে পেকে একদম লাল হয়ে আছে, পাখি কিন্তু সমস্ত পেঁপেই খেয়ে নেয়। তো পাঁচটা পাঁচটা পেঁপে পেকেছিল, ওখান থেকে দুটো খেয়ে নিয়েছে আর তিনটা পেঁপে ও পেরে রেখে দিল, এখন আর খাবো না। তো আমাদের কিন্তু সকালের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই যে বাসনগুলো ধোয়ার জন্য চলে আসলাম। আমার রান্নাঘরটা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না। তো রান্নাঘরটা গোছগাছ করে তারপরে যাব আমার বড় ঘরে, ওই ঘরটাও গুছিয়ে নেব ভালো করে। আর সংসারের কাজকর্ম যদি অগোছালো থাকে না, একদমই কিন্তু শান্তি পাওয়া যায় না। আর আমার সংসারটাকে গুছিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি। এই দেখতে পারছো আমার ঘর দুয়ার কিন্তু প্রত্যেকটা দিন এরকম অগোছালো হয়ে থাকে, যেহেতু তিনটে বাচ্চা আছে, তিনটাই কিন্তু ছোট ছোট। তো সমস্ত জিনিসপত্র কিন্তু আমাকে ভালোভাবে গোছাতে হয় প্রত্যেকটা দিন। একটা দিনও এরকম হয় না যে আমি আজকে গুছিয়ে রাখলাম কালকে আর গোছাতে হবে না। আমাকে সমস্ত কাজ কিন্তু প্রত্যেকটা দিনই করতে হয়। তো এই দেখো টেবিল ছেবিল একদম ভেঙে চুরে রেখে দিয়েছে। তো ভাবলাম যে প্রথমে ভেজা কাপড়গুলো মেলে দিই, কালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম মোটাগুলো কিন্তু শোকায়নি, তো ওইগুলো আগে মেলে দিচ্ছি। ওইগুলো মেলে দিয়ে তারপরে যাব বড় ঘরের কাজগুলো করার জন্য। আমাদের ঘরটা কিন্তু গোছগাছ করা হয়ে গেছে, আর এই ঘরটা গুছিয়ে নিলে আমার কাজকর্ম শেষ। আমি কিন্তু সংসারটাকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ পরিপাটি করে রাখার চেষ্টা করি, কিন্তু বাচ্চাদের জন্য তো অতটা হয়ে ওঠে না। কিন্তু বাচ্চারা যে অগোছালো করে তারপরে কিন্তু আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে ছোট ছেলের কিন্তু পরীক্ষা ছিল, ও কিন্তু চলে আসলো। এখন মনে হচ্ছে যে দশটার মতো বাজে, এখন ছুটি হয়েছে স্কুল, ও বাড়ি চলে আসলো। তো ওকে বললাম যে তুমি একটু খেলো, আমি এদিকে কাজগুলো করে নিই। আর মেয়েকে কিন্তু পাশের বাড়িতে দিয়ে এসেছি, ও বাড়িতে থাকলে তো একদমই ভালোভাবে কাজ করতে দেয় না। তো ওকে দিয়ে এসেই কিন্তু আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আমি সংসারটা গুছিয়ে রাখতে কিন্তু অনেকটাই ভালোবাসি, সেই সেই জন্য কিন্তু যতটাই কষ্ট হোক না কেন তাও কিন্তু আমি সমস্ত জিনিসপত্র পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর এই দেখো কাপড় চোপড়গুলো কিন্তু ভাঁজ করা আমার হয়ে গেছে, এগুলো জায়গাটা জায়গায় রেখে দেব।
আর দেখবে যে আর দেখবে যে বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায়। তো আমি কিন্তু তিনটে বাচ্চা নিয়ে অনেক পরিপাটি করেই রাখি, আমার নোংরা কিন্তু একদমই ভালো লাগে না। এই দেখো এখন কিন্তু আমি কাপড় চোপড়গুলো কোনটা নোংরা হয়েছে কোনটা ধোয়া সেগুলো আলাদা করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমাকে আবার কাপড়ও ধুতে হবে। আমাকে কিন্তু প্রত্যেকটা দিন অনেকগুলো করে কাপড় ধুতে হয়। আর এই টেবিলটা প্রত্যেকটা দিন অগোছালো থাকে, আমার সমস্ত ঘরের বস্তুই কিন্তু অগোছালো থাকে। মানে আমি গুছিয়ে নেব আর বাচ্চারা কিন্তু প্রত্যেকটা দিন এরকম করে অগোছালো করবে, কিন্তু তাও আমি চেষ্টা করি যাতে একটু পরিপাটি করে রাখার। তো ওদিকে কিন্তু আমার কাজকর্ম কিন্তু করা হয়নি। এদিকে ছোট ছেলের খাওয়া খিদে লেগে গেছিলো, সেজন্য ভাবলাম যে ওকে ভাত দিয়ে দিই, আর আমিও কিছুটা ভাত খেয়ে নিই। সকালে আমি চা খেয়েছিলাম, ভাত খাইনি। রান্না করে ওদেরকে খাইয়েছিলাম কিন্তু আমার খাওয়া হয়নি। তো আমি তো ডাল আর আলু সেদ্ধ বানিয়েছিলাম, আর মা কালকে কচুর ডাল পাঠিয়েছিল, সেটা দিয়েই খাচ্ছি আমি। আমি কচুর কচুর ডালটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, মাছের মাছের মাথা দিয়ে বানিয়েছি। তোমরা হয়তো ভাববে যে এই কচুর ডালটা কিভাবে বানায়, তাই না? তো একদিন যদি বানাই আমি তাহলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। আর যারা যারা শহরে থাকো তারা তো জানো না যে কচু দিয়ে কিভাবে ডাল বানায়। যারা গ্রামে থাকে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে কচুর ডালটা খেতে কীরকম ভালো লাগে। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ভাবলাম যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন ভাবলাম যে টেবুল টেবিলটা গুছিয়ে নিই। তাও টেবিলের ওই সাইডে দেখলাম যে পিঁপড়ে অনেকগুলো মাটি তুলে রেখেছে, তো ঘরটা আরেকটু মানে ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছি। একবার কিন্তু আমি ঝেড়ে টেড়ে নিয়েছিলাম, তারপরে আবার এই যে এখন খাওয়া দাওয়া করা হলো হলো আবার ভাবলাম যে আরেকটু ঝাড়টার দিয়ে নিই। তো ওই ঘরে তো কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি, আর এই ঘরেরগুলো এই ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে এইগুলো এখন আলনার মধ্যে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। তো কাজকর্ম যত তাড়াতাড়ি করা সম্ভব চেষ্টা করি যে তাড়াতাড়ি করে নেওয়ার। আর ওই ঘরে কাপড় চোপড়গুলো ভাঁজ করে চলে আসলাম এই ঘরে বিছানা গোছাতে। এখনও কিন্তু বড় ছেলে আসেনি, বড় ছেলের ছেলের কিন্তু সাড়ে এগারোটা এগারোটার দিকে পরীক্ষা, আর আসতে আসতে কিন্তু দুটো তিনটে বেজে যায়, যেহেতু স্কুলটা একটু দূরে সেই জন্যে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরটা অনেকটাই গুছিয়ে নিয়েছি আমি। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজকর্ম করে নিলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি কাজ হয়। যাদের আমার মতো ছোট ছোট বাচ্চা আছে দুটো তিনটে, তাদের তারাই বুঝবে যে কাজ করতে অনেকটাই কষ্ট হয়, কিন্তু কিন্তু পরিপাটি করে রাখাটা আমাদের অনেকটাই দরকার। সংসারটা যত পরিষ্কার থাকবে ততই কিন্তু ভালো আমাদের জন্য, সুখ শান্তি থাকবে, তোমার আয় রোজগার বেশি থাকবে। তো পরিপাটি করে রাখার সবাই আমরা চেষ্টা করি। অনেকেই আছে যে যাদের বাড়িতে কাজের লোক টোক থাকে তাদের কিন্তু অতটা কাজ করতে হয় না, কিন্তু আমাদের গ্রামের দিকে কিন্তু আমাদের কাজ কিন্তু সমস্ত কাজ একাই করতে হয়। একদম বাসন মাজা থেকে রান্না বান্না, কাপড় ধোয়া, উঠোন ঝাড় দেওয়া, তারপরে বাড়িতে যতজন লোক থাকে তাদের সেবা যত্ন করা, কে খেলো কে না খেলো সবটা মানে আমাদেরকেই দেখতে হয়, বউদেরকে, তাই না? তো যারা ধরো কাজের লোক টোক থাকে তাদের কিন্তু এতটাও কষ্ট হয় না। কিন্তু আমরা যতই কষ্ট কষ্ট করি না কেন কিন্তু আমরা আমাদের সংসারটাকে কিন্তু ভীষণ ভালোবাসি। আমার মতো কিন্তু অনেকেই আছে যে সংসারটা গুছিয়ে রাখতে ভালোবাসে, সংসারটাকে অনেক ভালোবাসে। তো এই দেখো আমার কিন্তু এখন ঘর দুয়ার পুরো গুছানো কমপ্লিট। এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি। তো এই ঘরটা কিন্তু আমি দুবার মুছেছি, কালকে যেহেতু মুছতে পারিনি পারিনি গুছিয়েছিলাম কিন্তু মোছার একদমই সময় পাইনি, আজকে দুবার কিন্তু মুছে নিলাম আমি। এই ঘরটা মোছা হলে আবার ওই ঘরটা মুছবো, তারপর আবার রান্না বান্না করব, অনেক কাজ এখনও বাকি আছে। এখন মনে হচ্ছে যে এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আমার সময়টা বেশি অতটা মনে নেই। তো এই ঘরটাও কিন্তু আমি দুবার মুছেছি, তোমাদের সাথে আমি একবার শেয়ার করেছি, কিন্তু এই ঘরটাও আমি দুবার মুছে নিয়েছি ভালো করে একদম চকচকা করে। তো কম জিনিসপত্রতেও কিন্তু ঘর দোয়ার ভীষণ ভালোভাবেই রাখা যায়। আমাদের তো ওরকম মানে রোজগার নেই যে ভালো ভালো জিনিস কিনে আনবো, ভালো ভালো বস্তু দিয়ে ঘরটা সাজাবো। আমাদের যা আছে আমি আমরা কিন্তু সেটা দিয়েই ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই বাইরের দিকটা এটা এই ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে তারপরে আমি ঝাড়ুটা ধুয়ে দেবো, ভালো করে ধুয়ে শুকোতে দিয়ে দেবো। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে ভাবলাম যে আগে কাপড়গুলো ধুয়ে নেই, তারপর আমি উঠোনটা ঝাড় দেবো, কিন্তু উঠোনটা অনেকটাই নোংরা হয়ে আছে, একজন যদি লোক আসে না তাহলে কোথায় কি করব, অনেকটা লজ্জায় পড়ে যাব। সেই জন্য ভাবলাম আগে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে কাপড়গুলো ধুয়ে আমি গা ধুয়ে নেব। তো এদিকে আমার দেখো এগুলো জঙ্গলগুলো কিন্তু আমার পুরা দিতে চেয়েছিলাম কিন্তু হলো না। ভাবলাম যে ঠিক আছে সন্ধ্যার দিকে তো অনেকটা ঠান্ডা পড়ে, তাহলে তখনই আগুনগুলো জ্বালিয়ে দেব। আর এই দেখো এক গাদা কাপড় চোপড় ভেজাতে চলে আসলাম, এগুলো এখন ধুয়ে তারপর আমি গা ধোবো। আর এদিকে মেয়েকে আমি গা ধুয়ে দিয়েছি, তো ওকেও একটু ভাবলাম যে দেখিয়ে দিই তোমাদেরকে। তোমরা অনেকেই কমেন্ট করো যে সোনামাখাটাকে দেখতে চাও, সেজন্যই কিন্তু একটু করে দেখানোর চেষ্টা করি। ওকে নিয়ে কিন্তু আমি কাজ করতে পারি না, কিন্তু আমাদের যে প্রতিবেশীরা আছে অনেকটাই আমাকে হেল্প করে, মানে কাজে হেল্প না করলেও আমার মেয়েটাকে একটু ধরে নিয়ে থাকে, তো ওটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। তো এই দেখো কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো এগুলো উঠিয়ে নিয়ে ঘরে রেখে এসে তারপরে আমি ভেজা কাপড়গুলো মেলে দেবো। আর এই দেখো আমার দুষ্টুটার কাণ্ড দেখো, ভেজা কাপড় হাতে নিয়ে ও দাঁড়িয়ে আছে, ওই যে দেখো মাটিও ভরাচ্ছে। তো নিয়ে ঝাঁকিয়ে আমি ওগুলো সব মেলে দেবো। আর দেখো মুরগিকে ও খেতেই দিচ্ছে না, ওর বাবা চাল দিল ও খেতে দেবে না, ও মুরগির মুখের কাছে গিয়ে বলে আয় আয় এরকম করে ডাকে। তো ভীষণ দুষ্টুমি করে ও, কিন্তু আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো কাজের জন্য কিন্তু বেশিটা সময় আমি ওকে দিতে পারি না, যতটুকু পারি আমি ওকে অনেকটাই যত্ন করার চেষ্টা করি। আরও তো তিন দুটো বাচ্চা আছে তাই না, সবারই তো যত্ন নিতে হয় আমাকে। আমাকে একা হাতে সংসারের সমস্ত কাজ কিন্তু একা হাতেই করতে হয়, আমাকে হেল্প করার মতন কিন্তু কেউ নেই। আর এই দেখো মুরগির মুখের কাছে গিয়ে ও চাল খাওয়াতে যাচ্ছে, আর ওর বাবার সাথে কিন্তু ভীষণ দুষ্টুমি করছে ও। আর ওর বাবা কিন্তু আসতেই চায় না ক্যামেরার সামনে। আর এই দেখো সোনপাপড়ি কিনে রেখেছিলাম, মনে হচ্ছে দশটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে কিনে রেখেছিলাম, খাওয়ার আর সময় হচ্ছিল না। এখন তো তিনটে না চারটে বাজে, একটু সময়টা তো আমার মনে নেই, তো এখন কিন্তু খেয়ে নিলাম। আর এই দেখো কি সুন্দরভাবে যে আমি জলপাইয়ের আচারটা বানিয়েছিলাম, একদম এখনও দেখে আমার লোভ লাগছে। তখনই তো খেয়ে দিয়ে শেষ করে ফেলেছি আমরা। তো ভীষণ ভালো হয়েছে। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি, শেয়ার করবো আর কি। তো এই যে দেখো খাওয়া দাওয়া শেষ, আর অনেকেই ছিল, আমি খাওয়াটা শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তার কারণ আরও দু তিনজন পাড়ার প্রতিবেশীরা এসেছিলো, এসে সবাই মিলে কিন্তু একসাথেই খেয়ে নিয়েছে। আর এই দেখো আমার হাজব্যান্ড কিন্তু বাজার করে নিয়ে এসেছে। এখন কিন্তু রাত্রি নয়টা বাজে, আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতা একাটি, লাফা শাক দুয়াটি, সর্ষে শাক দুয়াটি, এগুলো বাজার করে নিয়ে এসেছে। তো এগুলো তো কালকে সকালে রান্না করব, তোমরা তো দেখতেই পারবে। আরেকদিকে কিন্তু আরও সবজি এনেছে, পাঁপড় এনেছে, টমেটো এনেছে, বেগুন এনেছে। তো দেখি সকালের প্রথমে কিন্তু আমি এই শাকগুলোই রান্না করব, যেহেতু আমাদের ফ্রিজ নেই তো ওগুলো রান্না করে ফেলতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই দেখো এই যে পাঁপড়, টমেটো, বেগুন এসব এনেছে, এগুলো কিন্তু আমি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো রাত্রে কিছু কাজ গুছিয়ে রাখলে কিন্তু আমার দিনের বেলা অনেকটাই সুবিধা হয়। আমি প্রত্যেক দিন কিন্তু অনেকটা গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আর এইগুলো এখন আমি বাইরে কুয়াশার মধ্যে রেখে দেবো, যেহেতু ফ্রিজ ফ্রিজ নেই, তো বাইরে যদি কুয়াশার মধ্যে রেখে দিই তাহলে কিন্তু শাকসবজি কিন্তু ভীষণ ভালো থাকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব।